Hello dear students, welcome to my channel Maths Challenger. আজকে আমরা শুরু করতে চলেছি নবম শ্রেণীর গণিত বৃত্তের পরিধি চ্যাপ্টার। তো বৃত্তের পরিধির কিছু অঙ্ক হয়ে গেছে, আমাদের প্রায় লাস্টের দিকেই চলে এসেছি, অর্থাৎ 13 নাম্বার অবধি হয়ে গেছে। যারা আজকে প্রথম দেখছো তারা অবশ্যই আগের লিঙ্ক থেকে আগের অঙ্কগুলো করে নেবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ভিউজ করছোই প্রতিদিন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি অঙ্কগুলো খুব ভালো মতোই বুঝতে পেরেছো। আজকে তাহলে 14 থেকে শুরু করছি। দেখো, দুটি বৃত্তের পরিধি, এখানে পরিধির ওপরেই আমাদের সব অঙ্কগুলো, পরিধির ফর্মুলাটা হচ্ছে 2 পাই আর, ঠিক আছে? তাহলে দুটি বৃত্তের পরিধির অনুপাত বলে দিয়েছে 2:3, অর্থাৎ দুটো বৃত্ত আলাদা আলাদা নেওয়া হচ্ছে, তাদের ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অন্তর ব্যাসার্ধে একটা ছোট এবং একটা বড়, ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 2 সেন্টিমিটার, অর্থাৎ একটার ব্যাসার্ধ যদি 5 হয় অপরটার ব্যাসার্ধ কত হবে? 7 সেন্টিমিটার হতে পারে বা 3 সেন্টিমিটার হতে পারে। তাদের ডিফারেন্স হচ্ছে কত হতে হবে? 2 সেন্টিমিটার হতে হবে। তাহলে 5 হতে পারে, 7 হতে পারে, বা 5 হতে পারে, 3 হতে পারে, এইরকম একটা ব্যাপার। তো এই ধরনের তাহলে আমরা ধরে নিব একটাকে আর এবং আরেকটা আর প্লাস 2, এটা ধরে নিতে পারি। বড়টা আর প্লাস 2 হলো এবং ছোটটা হচ্ছে আর হলো। এইবার সেই অনুযায়ী বৃত্তের পরিধি আমরা বের করব এবং পরিধির অনুপাত যেহেতু 2:3 বলেছে, তাহলে ছোটটা বাই বড়টা সেই হিসাবে শর্তানুযায়ী করলেই আমাদের কিন্তু প্রশ্নানুযায়ী করলেই হয়ে যাবে। দেখো তাহলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর, তাহলে ধরি বৃত্ত দুটির ব্যাসার্ধ যথা আর সেমি, এটা সেমি দিয়ে আছে সেই জন্য আমি সেমি লিখছি, এবং অন্তর দিয়েছে 2, অতএব আর প্লাস 2। কেউ যদি আর মাইনাস 2 করে সেটাও হবে এত সেমি। তো প্লাস করাটাই বেশি সুবিধাজনক মনে হয় আমার। তাহলে পরিধিগুলো কি হবে? আমরা পরিধিগুলো বের করে নিই। পরিধি হবে একটা হচ্ছে 2 পাই আর সেমি এবং অপরটির পরিধি কত হবে?
2 pi r plus 2 semi. এটাই প্রশ্নানুসারে আমাদের কি দেওয়া আছে? তাদের অনুপাত। দেখো তাদের অনুপাত 2:3, 2:3 মানে হচ্ছে 2/3। তাহলে 2 মানে ছোট, ছোট বাই বড় হিসাবে, তাহলে আমাদের ছোট হচ্ছে 2 পাই আরটা, আর 2 পাই যদি এটা গন্ডগোল করে দিয়ে অনুপাতটা বসিয়ে দিই তাহলে কিন্তু ভুল অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? তোমাকে দেখে নিতে হবে 2 পাই আর বড় না 2 পাই আর প্লাস 2 বড়। এটা যদি আর মাইনাস 2 ধরতাম তাহলে এটা ছোট হতো। তাহলে প্রশ্নানুসারে 2 pi r, 2 pi r by 2 pi r plus 2 equal to 2/3। এবার 2 পাই আর 2 পাই 2 পাই কেটে গেল। এবার বজ্রগুণন করব, কোন সাইডটাকে আগে লিখবো? যেদিকে 3 আরটার পরিমাণটা বেশি রয়েছে, এদিকের পরিমাণটা বেশি রয়েছে, 3r হবে, 3r, 3r equal to 2r plus 4, অর্থাৎ 3r minus 2r equal to 4, or r equal to 4, r equal to আমরা 4 সেন্টিমিটার পেয়ে গেলাম। অর্থাৎ ব্যাসার্ধ ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? R equal to 4 semi. অর্থাৎ ব্যাস কত হবে ছোটটার? ব্যাস হবে 2r, তাই না, সেমি। ওকে, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 4 সেমি, অর্থাৎ 4 দুগুণ 8 সেমি। বড় বৃত্তটির ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত বলো তো? এই যে আর প্লাস 2 ধরেছি না, আর প্লাস 2, ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস 2 সেমি, অর্থাৎ আর এর মান 4 বেরিয়েছে, 4 প্লাস 2 সমান সমান 6 সেমি। এবং আমাদের ব্যাস বের করতে বলেছে, ব্যাস তা ব্যাস ইকুয়াল টু 2 ইন্টু 6, একবারে বসিয়ে দিলাম 6 সেমি সমান সমান 6 দুগুণ 12 সেমি। তাহলে উত্তর আমাদের কিভাবে আমরা লিখব? বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে বৃত্ত দুটির ব্যাস যথা 8 সেমি এবং 12 সেমি। এবার দেখো 15 নাম্বার অঙ্কটা। 15 নাম্বার অঙ্কটাতে কি বলেছে? 196 বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে, একটা বর্গাকার পিতলের পাত রয়েছে, খুব ভালো করে বুঝবে, খুব ভালো লাগবে 15 নাম্বার অঙ্কটা। তাহলে একটা বর্গাকার পিতল, এই বর্গাকার পিতলের পাত, এই বর্গাকার পিতলের পাত থেকে 196 বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে 4টি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো, সর্ববৃহৎ বৃত্তাকার পাত। তাহলে এইটার আগে আমরা বের করে নিব এই পাতটার, এটার ক্ষেত্রফল দেওয়া আছে, এটা কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমি ABCD বলি, তাহলে ABCD বর্গাকার পাতটির, ABCD বর্গাকার পাতটির ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা বাহু বের করে নিতে পারবো তো? ক্ষেত্রফল হচ্ছে 196 বর্গ সেমি। বাহু বের করে নিতে পারবো। বাহু কিভাবে বের করে নিতে পারবো? যদি বাহু এবি এগুলো কি সমান? বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু স্কোয়ার। তাহলে বাহু ইকুয়াল টু বাহু স্কোয়ার ইকুয়াল টু 196। তাহলে সেখানটায় আমরা পেয়ে যাচ্ছি বাহু ইকুয়াল টু রুট ওভার 196। তাহলে আমরা পেয়ে যাচ্ছি বাহু স্কোয়ার। প্রশ্নানুসারে কি বাহু স্কোয়ার ইকুয়াল টু 196।
অতএব বাহু ইকুয়াল টু রুট ওভার 196 হবে। এটা বর্গমূল, এই দিকেরটা উঠে দিলে এদিকে বর্গমূল হয়ে যাবে। তাহলে 196 বর্গমূল করো, 196কে বর্গমূল করলে কত দাঁড়াবে? এক একে এক, 9 6 চলে আসলো, একের ডাবল 2, তারপর হচ্ছে 6 রয়েছে, 6 কিসে কিসে হয় দেখে নিতে হবে আমাদের। যেমন 4 4 16, 4 4 16-তে 6 হয়, তাহলে 4 বসালে কি হবে? 4, 4 4 16, 4 দুগুণা 8, একে 9, তাহলে এটাতেই মিলে যাবে। 4 4 16, 4 দুগুণা 8, একে 9, 96, অর্থাৎ তাহলে আমাদের নির্ণয় বর্গমূল হচ্ছে 14। অর্থাৎ আমাদের যে প্রথম যে পাতটা দিয়েছে তার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 সেমি। এখান থেকে আমাদের কি বের করতে হবে? এখান থেকে আমাদের চারটা টুকরো, আমরা যেহেতু চারটা সর্ববৃহৎ চারটা বৃত্তাকার পাত বের করতে বলছে, সেই জন্য আমরা এটাকে চারটা ভাগে ভাগ করব, চারটা ফোল্ড। যেমন একটা কাগজকে যদি বৃত্তাকার কাগজ হয়, বৃত্তাকার কাগজ বলছি, বর্গাকার কাগজ হয়, এটা যদি বর্গাকার হয় সেটাকে চারটা বৃত্ত যদি বের করতে হয় তাহলে আমরা চারটা ফোল্ড করে নিচ্ছি, এরকম করে নিয়ে তারপর এরকম করব, তারপর এখান থেকে আমাদের গোল করে চারটা বৃত্ত বের করতে হবে। সেখানে বুঝে নিতে হবে এইটা মানে কি জিনিসটা। দেখো মাঝখান বরাবর একদম বুঝে অঙ্কটা করতে হবে, কিন্তু ছবি ছাড়া হবে না, বুঝতে পারবে না। এই যে দেখো এখানে একটা গোল, তাই না? তাহলে এই বাহুটার এইটা মানে কি? এইটা মানে ওই যে ছোট্ট যে চারটা যে আমাদের বৃত্ত তৈরি করব তার ব্যাস হচ্ছে এই বাহুটার অর্ধেক করলে হবে। যেহেতু চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত তৈরি করতে হবে, অতএব সেক্ষেত্রে ছোট এই যে প্রত্যেকটা বৃত্তাকার পাতের ছবিটাতেই বোঝানো হয়ে গেছে পাতের ব্যাস, ব্যাস কত হবে? ব্যাস দেখো কত হচ্ছে, ব্যাসটা হচ্ছে এই যে বাহুটার অর্ধেক, বাহুটার অর্ধেক, ব্যাস হচ্ছে বাহুটার অর্ধেক, ব্যাস হচ্ছে 14/2 সেমি, অর্থাৎ 2 7 14, 7 সেমি। তাহলে ব্যাসার্ধ কত হচ্ছে? ব্যাসার্ধ r equal to 7/2 semi হচ্ছে। এখন আমাদের বের করতে হবে ওই যে বৃত্তাকার পাত পেলাম, এটার পরিধি কত, বৃত্তাকার পাতটির পরিধি কত। তাহলে আর তো পেয়ে গেছি, আর তো আমরা বুঝে গেছি যে আর কি করে পার বেরোলো। এইবার হচ্ছে পরিধি কি কত পরিধি হবে, এক একটা বৃত্তের পরিধি, বৃত্তাকার পাতের পরিধি। প্রতিটি কথাটা আমরা লিখে নিই, সবচেয়ে ভালো হবে। প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, পরিধি হচ্ছে 2 পাই আর সেমি। 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর হচ্ছে 7/2 সেমি। 7 7 কেটে গেল, 2 2 কেটে গেল, অর্থাৎ 22 সেমি। আমাদের পরিধি বের করতে বলেছে, আর কিছু বের করতে বলেনি। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করো। তাহলে উত্তর হচ্ছে চারটা যদি বৃত্তাকার পাত তৈরি করতে হয়, এটাও এরকম করে গোল হবে, এটাও এরকম করে গোল হবে। অতএব প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি 22 সেমি।
এবার দেখো 16 নাম্বার অঙ্কটা। একটি বৃত্তাকার মাঠে বৃত্ত বরাবর এক পাক ঘুরতে নাসিফার যে সময় লাগে মাঠের ব্যাস বরাবর অতিক্রম করতে তার থেকে 45 সেকেন্ড কম সময় লাগে। নাসিফার গতিবেগ মিনিটে 80 মিটার হলে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করো। একদম 13 নাম্বার অঙ্কটার মতোই একই অঙ্ক। তো 16 নাম্বার অঙ্কটা করে দিচ্ছি তাহলে। 16টা হচ্ছে, এই হচ্ছে বৃত্তাকার মাঠ, এই বৃত্তাকার মাঠের ব্যাস বরাবর যাচ্ছে, এখান থেকে যাত্রা শুরু করছে, এইভাবে গেল আর এইভাবে গেল। এতে সময় লাগছে, এদের ডিফারেন্স, সময়ের ডিফারেন্সটা বলে দিয়েছে 45 সেকেন্ড। 45 সেকেন্ড। এখান থেকে এখানে যেতে যে সময় লাগে, এখান থেকে এখানে আসতে সময় বেশি লাগছে, 45 সেকেন্ড বেশি সময়। অর্থাৎ এইটা পুরো গোলটা ঘুরে আসতে যে সময় লাগবে, আর একদিক থেকে আরেক প্রান্তে যেতে সময়টা কম লাগবে, কত? 45 সেকেন্ড কম সময় লাগবে। তাহলে নাসিফার গতিবেগ কিন্তু মিনিটে 60-80 মিটার বলে দিয়েছে। তাহলে 45 সেকেন্ডে কতটা দূরত্ব যাচ্ছে সেটা বের করে নিব। এইবার পরে 2 পাই আর আর 2 আর যাচ্ছে, তার ডিফারেন্সটা করলেই আমাদের কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এটা হচ্ছে 2 আর, আর এই জিনিসটা কি 2 পাই আর, তাই না? মিনিটে 80 মিটার যাচ্ছে, তাহলে 60 সেকেন্ডে আমরা বের করে নিব, 60 সেকেন্ডে যায় 80 মিটার। এক মিনিটকে সেকেন্ডে প্রকাশ করে নিলাম, এক সেকেন্ডে যায় 80 বাই 60 মিটার। অতএব 45 সেকেন্ডে কতটা যাচ্ছে সেটা আমরা বের করে নিচ্ছি, 80 বাই 60 ইন্টু 45, 45। তাহলে দেখো 0 0 কেটে গেল, 3 দিয়ে কাটছে, 3 একে 3, 3 5 15, 3 দুগুণ 6, 2 4, তাহলে 4 15 60 মিটার। তাহলে 45 সেকেন্ডে 60 মিটার যাচ্ছে। এই 60 মিটার তাহলে ব্যাস বরাবর যেতে আসলে সময় ছিল, সময়টাকে আমি দূরত্বে ট্রান্সফার করলাম। কি করলাম? দূরত্বে ট্রান্সফার করলাম। কারণ হচ্ছে আমাদের 2 পাই আর এবং 2 আরটা কিন্তু আমাদের দূরত্ব, ডিস্টেন্স, দূরত্ব রিপ্রেজেন্ট করে, সেই জন্য আমরা দূরত্বে ইয়ে করলাম। ধরি বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধ আর মিটার, আর মিটার, তাহলে ব্যাস কত হবে? ব্যাস হচ্ছে 2 আর মিটার এবং পরিধি কত হবে? 2 পাই আর মিটার। তাহলে 2 পাই আর মিটার যাচ্ছে, প্রথমে ও 2 পাই আর মিটার যাচ্ছে, পরে ও 2 আর মিটার যাচ্ছে। আসলে সেটাতে 45 সেকেন্ড কম সময় লেগেছে। তো আমি বলছি আসলে 2 পাই আর ঘুরতে, অর্থাৎ 2 পাই আর দূরত্ব ঘুরতে যে যতটা দূরত্ব যাচ্ছে আর এখান থেকে এখানে যেতে 2 আর দূরত্ব যাচ্ছে, সেই দূরত্বটা আসলে 60 মিটার। 45 সেকেন্ডে 45 সেকেন্ড কম সময় লাগছে, তো 45 সেকেন্ডে সে 60 মিটার বেশি যাচ্ছে, অর্থাৎ 2 পাই আর তাহলে 2 আর এর থেকে 60 বেশি। কথাটা উল্টে হলো, সময়টাকে আমরা দূরত্বে ট্রান্সফার করেছি। আসলে 2 পাই আর দূরত্ব যতটা, 2 আর দূরত্ব তার থেকে 60 মিটার কম, 60 মিটার কম, সেই জন্যই 45 সেকেন্ড কম সময় লেগেছে, সেই জন্য 45 সেকেন্ড কম সময় লেগেছে। অর্থাৎ তাহলে আমরা প্রশ্নানুসারে কি লিখতে পারবো? প্রশ্নানুসারে 2 pi r minus 2 r equal to 60। 2 r common যাচ্ছে, pi minus 1 equal to 60, or 2r pi মানে 22-এর 7 মাইনাস 1 ইকুয়াল টু 60, তাহলে 2r into 7 লসাগু 22 মাইনাস 7 equal to 60, or 2r into 15 by 7 equal to 60, অর্থাৎ আর ইকুয়াল টু আমরা লিখতে পারি 60 into 7 divided by 2 into 15, অর্থাৎ ওপরেরগুলো নিচে চলে গেল, নিচেরটা ওপরে চলে গেল। 15 4 15 60, 2 দুগুণ 4, অর্থাৎ 7 দুগুণ 14, 14 কি এটা মিটার, তাই না? আমাদের কি বার করতে বলছে? আমাদের বার করতে বলছে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য, মাঠটির ব্যাসার্ধ, মাঠটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু 14 মিটার, ব্যাস ইকুয়াল টু 2r metre, অর্থাৎ 2 গুণন 14, 14 দুগুণ 28 মিটার। এবার তোমরা উত্তর লিখে নেবে। ওকে, উত্তর লিখে নেবে কিভাবে? একই রকম করে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য, ওই একই কথা, মাঠটির ব্যাস, মাঠটির ব্যাস 28 মিটার। আশা করি খুব ভালো করে অঙ্কগুলো করে নিতে পারবে এবং বুঝতেও পারবে। একদম আগের অঙ্কটা যেমন মাঝের যে অঙ্কটা সেটা কিন্তু ছবিটা খুবই গুরুত্বপূর্ণ, ছবিটা বুঝলেই, ছবিটা বোঝানো হলো, সেই অনুযায়ী আমাদের ব্যাসটা বের করে নিতে হবে। ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ পেয়ে যাচ্ছি, অর্থাৎ পুরো যে পাতটা রয়েছে পাতের বাহুর দৈর্ঘ্যটার অর্ধেকটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা বৃত্তের ব্যাস। তারপর ব্যাসার্ধ পেয়ে গেলাম, ব্যাসার্ধ পেয়ে গেলে আমরা পরিধি পেয়ে যাব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হবে। যারা নতুন ভিউজ করছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই লাইক এবং কমেন্ট প্রচুর প্রচুর করে করবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। Thank you.